এই যে মাছ, এই যে, এই যে, এই যে মাছ ধরা পড়েছে, অনেক মাছ ধরা পড়ছে। এই যে বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ অনেক মাছ ধরা পড়ছে। মাছ, এই যে ধরা পড়েছে বড় মাছ, বড় মাছ, বড় মাছ। দেখো দেখো দেখো, দেখি দেখি। এই যে এটা কি মাছ? লাডি মাছ। অনেক বড় মাছ ধরা পড়েছে। সাবাস সাবাস সাবাস। অনেক মাছ আছে, মাছ আছে, বড় বড় মাছ আছে। এই যে আরেকটা ধরা পড়েছে মাছ। এই দেখো দেখো দেখো, কি মাছ? এই যে প্রচুর মাছ ধরা পড়ছে। এই, এটা কি মাছ? এই নাও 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 নাও, এটা কি মাছ? এই যে দেখো কি মাছ, এই যে মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর মাছ ধরা পড়ছে, একের পর এক মাছ ধরে নিয়ে আসছে উপরে। ও ও ও ও ও,
তো হারাইস না বানাই, তো বড় হাফ আছে।
এখানে বলে মাঝে মধ্যে নাকি সাপ আছে, ভয়ানক। ও, এই যে মাছ ধরা পড়েছে আবারও। এই যে মাছ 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 মাছ। <laughs> পলিথিন। দেখতে পাচ্ছ বন্ধুরা, টাকি মাছ, শিং মাছ, অনেক ধরনের মাছ ধরা পড়ছে। ও কি এটা? বড় মাছ ধরা পড়বে এখনই। কি মাছ, কি মাছ, কি মাছ? ওই যে মাছ, একের পর এক মাছ ধরা পড়ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। অসাধারণ দৃশ্য, গ্রামের মাছ ধরার দৃশ্য দেখতে আসলে অনেক ভালো লাগে। আমরা একসময় ছোটবেলায় আমরা মাছ ধরেছি, এখন আমরা আগের মতো আর, এই দাঁড়া দাঁড়া, কি মাছ? ও।
এখন আমরা আর কাদার মধ্যে নামতে এখন আমাদের ভালো লাগে না, কেমন যেন একটা অনীহা কাজ করে। কিন্তু একসময় আমরাও কিন্তু এই কাদাতে নেমে মাছ ধরতাম। অসাধারণ দৃশ্য, অপূর্ব দৃশ্য বন্ধুরা দেখতে পাচ্ছি। মাছ ধরা দৃশ্যটা, মাছ ধরতে আসলে ভালো লাগে। এই যে মাছ একটা ধরা পড়তেছে, এই যে বড় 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 বড়, এই যে ধরা পড়েছে। এখানে টাকি মাছ এবং শিং মাছ, দুইটা মাছই বেশি ধরা পড়ছে। অনেক কষ্ট করে তারা মাছগুলো ধরছে, অনেক কাদার ভিতরে আসলে মাছগুলো চলে যায়। এই যে ধরা পড়ছে, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এই যে মাছ। এই যে বন্ধু মাছ দেখো, এই যে মাছ, এই যে মাছ, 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 মাছ। ওই যে আবার একটা ধরা পড়েছে। এই যে বড়টা, দেখি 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 দেখি। এই যে দেখো বন্ধুরা, দেখো দেখো, দেখি একটু উপরে উঠাও। এই যে অনেক বড় মাছ ধরা পড়ছে। ওকে ওকে ওকে, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।